রাতে বাড়িতে বড়দের মিটিং চলছে, গুরুত্বপূর্ণ মিটিং। ফুল সবাইকে উদ্দেশ্য করে বলল।
শুভ্রার পরীক্ষাটা আগে শেষ হোক, কয়েক মাসের ব্যাপার।
রাহাত বলল।
তা না হয় হবে, কিন্তু ওদের তো এই ব্যাপারে বলা উচিত। শুভ্রার হৃদ।
রোদ বলল।
রাহাত, ঘটনাটা কি? কিছু হয়েছে?
রাহাত হতাশ হয়ে বলল।
ভাই, তুমি হয়তো খেয়াল করনি, হৃদ আসার পর থেকেই শুভ্রা ভায়োলেন্ট হয়ে গেছে। শুভ্রা সুযোগ পেলেই হৃদকে কথা শোনায়।
হ্যাঁ, শুধু তাই নয়, শুভ্র আর হৃদ এখনও একে অপরের সাথে কথা বলেনি। আমি খেয়ালও রেখেছি ব্যাপারটা।
শাওরিন কনফিডেন্সের সাথে বলল। রোদ বলল।
ফুল?
ফুল রোদের দিকে চেয়ে বলল।
আমারও তাই মনে হয়েছিল। সেই কফির ঘটনাকে নিছক মজা ভেবেছিলাম, কিন্তু তা নয়। শুভ্রা নিজের ক্ষোভ ঢেলেছিল কফিতে। হৃদের ব্যাপারে বাদ দেও, শুভ্রার সাথে কথা বলে সব ঠিক করতে হবে। রাহাত জিজ্ঞাসুক দৃষ্টিতে চেয়ে রইল ফুলের দিকে, তারপর বলল,
হৃদ কি কিছু বলেছে?
ফুল মৃদু হেসে বলল।
এমন ভাব করছিস যেন কিছুই জানিস না। হৃদকে এখন বললে হৃদ এক্ষুনি বিয়ে করতে রাজি, কিন্তু শুভ্রা?
রোদ ফুলের কথা কেড়ে নিয়ে বলল।
সেটা কি স্বাভাবিক না? শুভ্রার মনে অভিমান, রাগ, ক্ষোভ জন্মেছে, তবে ভালোবাসাটা হারিয়ে যায়নি, ঢাকা পড়ে গেছে, তাই শুভ্রা দেখতে পাচ্ছে না।
ফুল মুখ বাঁকিয়ে বলল।
বাপ ছেলে দুটোই এক হয়েছে, কি দরকার ছিল অবুঝ মনে আঘাত দেওয়ার?
রোদ বলল।
বারে, এখন আমার দোষ? আমি কি করেছি? যা করার হৃদ করেছে।
তোমার থেকে শিখেছে, তুমি ওর আইডিয়াল না?
রাহাত বলল।
তাহলে আর কি, বাপকা বেটা পাপার মতোই শুভ্রাকে বিয়ে করে নিবে। নো চিন্তা, ডো ফুর্তি।
ফুল বলল।
আহা, আমাকে পেয়েছিস? শুভ্রা, এটা শুভ্রা। এরকম কিছু করলে ঠাটিয়ে চড় মেরে দিবে।
আমার ছেলে কম কিসে? চর মারলে আমার ছেলে কি ওর হাত ধরে আটকাতে পারবে না? একদম শিকল পরিয়ে দিবে।
রাহাত তাল মিলিয়ে বলল।
ঠিক ঠিক।
শাওরিন আর ফুল একে অপরের দিকে চাওয়াচাই করছে। ফুল রাহাতকে বলল।
রাহাত, তুই মেয়েকে রেখে মেয়ে জামাইয়ের সাপোর্ট দিচ্ছিস? This is not fair.
তো
Shubhra living রুমে সবাইকে দেখিয়ে এগিয়ে এলো।
এখানে সবাই কি হচ্ছে? বড়দের মিটিং? তাহলে সরি, আমি ভুল করে এসে পড়েছি।
শুভ্রা ঘুরে যেতেই ফুল ডাকল।
শুভ্রা,
শুভ্রা ঘুরে বলল।
হ্যাঁ মামুনি, কিছু বলবে?
শুভ্রা ফুলের সাথে বসল। ফুল নরম কণ্ঠে বলল।
একটা কথা বলবো, রাখবি?
অবশ্যই, কেন নয়? তোমার একটা কথা কেন, হাজারটা কথা রাখতে রাজি। You know না মামুনি।
শুভ্রা, আমরা এখানে তোর আর হৃদের ব্যাপারে কথা বলছি। হৃদ আসার পর তুই আগের মতো কথা বলিসনি। শুধু তুই না, হৃদও। তোরা একে অপরের থেকে দূরে কেন?
কেন আগের মতো নর্মাল হতে পারছিস না? সমস্যা থাকলে কথা বলে মিটিয়ে নে, রাগ অভিমান থাকলে ঝেড়ে নে, তবুও এভাবে থাকিস না, ভালো লাগে না।
শুভ্রা চুপ করে আছে। নিজের মা বাবার সাথে চিৎকার চেঁচামেচি করতে পারলেও মামুনি আর বাবার সাথে সবসময় নিচু গলায় কথা বলেছে। মুখের উপর কিছু বলার স্পর্ধা দেখায়নি। ফুল আবারও বলা শুরু করল,
তুই তো জানিস আমাদের সবার ইচ্ছের কথা, তোর আর হৃদের বিয়ের কথা। তোরা এখন বড় হয়েছিস, তাই আমরা সবাই তোদের বিয়ের কথা ভাবছি।
বিয়ের কথা শুনে শুভ্রার মাথায় বাজ ভেঙে পড়ল। তবু মামুনির সামনে নিজেকে স্বাভাবিক রাখার আপ্রাণ চেষ্টা করছে। ফুল শুভ্রাকে চুপ দেখে বলল।
শুভ্রা, কি ভাবছিস? যা ভাবছিস আমাদের বল।
শুভ্রার জোরপূর্বক হেসে বলল।
না মামুনি, কিছু না, আমি আসছি, গুড নাইট.
শুভ্রা যেতেই রোদ বলল।
যাক, ওকে বলা তো হয়েছে, এখন দেখা যাক কি রিয়েক্ট করে।
রাহাত বলল।
রিয়াক্ট? সেটা তো আমার উপর করবে, তোমাদের উপর না।
রোদ বলল।
ভাইয়ের ছেলেকে জামাই বানাতে আর ভাইকে বিয়ান বানাতে হলে এটুকু রিয়েক্ট তো হজম করতেই হবে।
রোদের কথা শুনে সবাই হেসে দিল। শুভ্রা পাপা মাম্মার রুমের দিকে যাচ্ছে। শারিন শুভ্রাকে রুমে কাছ থেকে টেনে ও রুমে নিয়ে যায়। শুভ্রার হাত ছাড়তেই শুভ্রা বলল।
Mamma, what are you doing?
Shaurin বলল।
First tell me what are you doing?
Shubhra কোনো ভনিতা না করে বলল।
আমি তোমাদের পছন্দের হৃদকে বিয়ে করছি না।
শাওরিন শুভ্রার হাত চেপে ধরে বলল।
পাগল হয়েছিস তুই? তুই এটা তোর বাবাকে বলতে যাচ্ছিস?
ইয়েস।
শুভ্র, কেন এমন করছিস? তুই বুঝতে পারছিস তুই কি করছিস? তোর আর হৃদের বিয়ের ছোট থেকে ঠিক, এটা তুই ভালো করেই জানিস। আর তোর বাবা, মামুনি, পাপা, আমরা, বড় দাদা, দিদি, দিদা, ছোট দাদা, ছোট দিদি, ছোট কাকা, এমনকি রোজ সবার স্বপ্ন তোদের বিয়ে নিয়ে। তুই সব ভেঙে দিচ্ছিস। তোর বাবা এর কথা ভাব, যখন হৃদ তোর মামুনির পেটে এসেছে তখন থেকে তার শখ আমাদের একটা মেয়ে হবে আর সাথে হৃদের বিয়ে হবে, আর আল্লাহ তাই করেছে। তোর পাপার এই স্বপ্নটা ভেঙে দেওয়ার আগে ভেবে দেখিস, তুই সব নষ্ট করে দিতে চাইছিস অভিমানের কারণে। আর তুই তো ছোট থেকেই হৃদকে ভালোবাসিস, ওর জন্য পাগল ছিলিস।
মাম্মা, সেটা ছোটবেলায়, এখন নয়। এই সাত বছরে কখনো আমি হৃদ হৃদ বলে পাগলামো করেছি বলো? করিনি তো, কারণ সেটা আমার ছোটবেলার পাগলামো ছিল।
আমি এখন হৃদকে ভালোবাসি না, ভালোবাসা তো দূর, আমি তাকে পছন্দও করি না।
শুভ্রা, সেটা তোর মনের ভুল। তুই হৃদের ওপর রাগ থেকে এমন বলছিস। আমিও অভিমানের বশে তোর বাবাকে রেখে অন্য একজনকে বিয়ে করতে চাইছিলাম, কিন্তু ভালোবাসার টানে পারিনি। অভিমানের দেয়াল সরিয়ে একবার দেখ, বুঝে যাবি। যা বলার একটু ভেবে বল।
শাওরের নিজের রুমে চলে গেল। শুভ্রা সারা রাত ঘুমাতে পারেনি। বাবাই মামুনিকে সামনাসামনি বলতে পারবে না, বাবা কষ্ট পাবে, মাম্মা তো কথাই শুনতে চায় না। তাহলে কাকে বলবে? ছোট দাদাকে বলবে? হ্যাঁ, তাই করবে ভাবলো, নয়তো অন্য ব্যবস্থা। টেবিলে নাস্তা করছে সবাই। শুভ্রা ঠিকমতো খেতে পারছে না। ছোট দাদা বলল।
কি ব্যাপার বড় বউ, তুমি বুড়ো বরকে রেখে আমার ইয়াং নানা ভাইকে বিয়ে করছো? তাড়াতাড়ি বিয়ে করো, কবে মরে যাই।
শুভ্রা ছোট দাদার কথা শুনে থমকে গেল। ওর ইচ্ছে করছে হাত পা ছড়িয়ে কাঁদতে। সবাই কি পেয়েছে? হৃদ শুভ্রা দেখে একবার তাকিয়ে ওর ফেসটা দেখে মনে মনে মজা নিচ্ছে আর মনে মনে বলছে,
এই বুঝি বোম ফাটল, ঠাস।
কিন্তু ফাটেনি।
না, হবে না, কাজ হবে না। আমার এখন হৃদের সাথেই কথা বলতে হবে। এই ব্যাটাকে এমন ধোলাই দেব। আচ্ছা হৃদ চুপ কেন? কিছু কেন বলছে না? না বলুক, আমার তো বলতে হবে।
শুভ্রা ভয়ে ভয়ে পা টিপে টিপে হৃদের রুমে গেল, কিন্তু রুম পুরো ফাঁকা, কেউ নেই। শুভ্রা আজ সাত বছর পর হৃদের রুমে এলো। পুরো রুমে চোখ বোলালো, সবকিছুই আগের মতো আছে। এ রুমকে ঘিরে কত স্মৃতি সব ভেসে আসছে। শুভ্রা নিজের মাথায় থাপ্পড় মেরে বলল।
তুই কি স্মৃতিচারণ করতে এসেছিস? তুই যে কাজে এসেছিস সেই কাজে ফোকাস কর শুভ্রা বেবি, ফোকাস।
শুভ্রা হৃদের বেডসাইড টেবিলে একটা কার্ড দেখতে পেল। শুভ্রার কার্ডটা পরিচিত লাগছে। শুভ্রা টেবিলের কাছে এগিয়ে গেল। কার্ডটা তুলে নিয়ে খুলে দেখে অবাক। কার্ডটা তুলে নিয়ে খুলে দেখে অবাক। এই কার্ডটা তো আমি বানিয়েছিলাম হৃদ ভাইয়ের জন্মদিন উপলক্ষে, কিন্তু উনি তো এটা ছিঁড়ে ফেলেছিলেন। শুভ্রা সবেমাত্র দশম শ্রেণীতে উঠেছে। হৃদের জন্মদিন কি দিবে ভেবে পাচ্ছিল না। তারপর সারা রাত জেগে ইউটিউব দেখে বার্থডে কার্ড বানিয়েছিল। তারপর হৃদের রুমে এসেছিল। হৃদকে দেখেই খেপে যায়। তিনি এসে বলে।
তুই এত নির্লজ্জ কেন? তোকে দুদিন আগেই নিষেধ করেছি আমার রুমে আসতে, কেন এসেছিস? Stay away from me and my room. Do you got it?
Shubhra হৃদের কথা শুনে মন খারাপ করে। দুদিন আগে শুভ্রা ভয়ঙ্কর আবদার নিয়ে হৃদের কাছে এসেছিল, তাই হৃদ রেগে আছে। আর শুভ্রাকে বলেছিল ওর রুমে যেন আর না আসে, আর না ওর কাছে। এর আগেও অনেকবার বলেছে, তবে এবারে বলার ধরন অন্যরকম ছিল। শুভ্রা আমতা আমতা করে বলল।
তোমার বার্থডে উপলক্ষে একটা কার্ড বানিয়েছি, সেটাই দিতে এসেছি।
হৃদ শুভ্রার হাত থেকে কার্ডটা নিয়ে একটা দুভাগ করে ফেলে, যা দেখে শুভ্রা অনেক কষ্ট পায়। সেই কার্ডটা এখানে কি করে এলো, তাও আঠা আর টেপ লাগানো। শুভ্রা কার্ডটি রেখে রুম থেকে বেরিয়ে গেল। ওখানে বেশিক্ষণ থাকা সম্ভব না। যে অতীত থেকে বেরিয়ে এসেছে সে অতীত আবার ওকে দিচ্ছে। হৃদ ওয়াশরুম থেকে বের হয়ে পুরো রুমে চোখ বোলালো। মনে হচ্ছে কেউ এসেছিল।
হৃদের চোখ যায় কার্ডের দিকে। কার্ডটি তো এভাবে রাখিনি, তবে এভাবে কেন? হৃদ কার্ডটি হাতে তুলে নিল, তারপর একা একাই বলছে।
শুভ্রা, তুই এসেছিলি? কার্ডটি দেখে অবাক হচ্ছিস না? এটাও ভুলে গিয়েছিস কার্ডটি তুই দিয়েছিলি আর আমি ছিঁড়ে ফেলেছিলাম। আর কেন রাগ করেছিলাম তাও ভুলে গেছিস? কি ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছিলি ভুলে গেছিস?
হৃদ মুচকি হাসল, কেননা সেই ঘটনা বারবার মাথায় উকি দিচ্ছে, যে কারণে হাসি থামছে না।
হৃদ ভাইয়া,
হৃদ ঘুম ঘুম চোখে বলল। শুভ্রা হৃদকে ধাক্কাচ্ছে।
হৃদ ভাইয়া ওঠো,
হৃদ বিরক্তি নিয়ে চোখ বন্ধ করে বলল।
একটু ঘুমাতে দে না প্লিজ।
শুভ্রা হৃদের কানের কাছে গিয়ে জোরে জোরে বলল।
ওঠো।
হৃদ কানে বালিশে চাপা দিয়ে ঘুমিয়ে বলল।
হৃদ ভাইয়া
কি এই সকাল সকাল কেন আমাকে জ্বালাচ্ছিস? কি চাই তোর?
একটা কিস চাই।
হৃদ শুভ্রার কথা শুনে লাফ দিয়ে উঠে বসে। ওর ঘুম গায়েব। তারপর চোখ ঢলে বোঝার চেষ্টা করে শুভ্রা কি এখানে আছে না স্বপ্ন দেখছে। শুভ্রাকে দেখে নিজের কানকে অবিশ্বাস করা শুরু করলো। তারপর শুভ্রাকে বলল।
তুই কিছু বলেছিস?
শুভ্রা স্বাভাবিকভাবে বলল।
হুম, একটা কিসি চাই।
হৃদ হা করে শুভ্রার দিকে চেয়ে আছে। তারপর বলল।
কিছু খেয়েছিস না শরীর খারাপ?
এভাবে কেন বলছো? আমি ঠিক আছি, সুস্থ আছি আমি।
হৃদ চোখ মুখ শক্ত করে বলল।
নাম, আমার বিছানা থেকে নাম।
শুভ্রা বিছানা থেকে নেমে বলল।
বকছো কেন?
হৃদ বিছানা থেকে নেমে বলল।
তাহলে কি তোকে?
হৃদ চুপ হয়ে গেল। তারপর বলল।
যাই হোক, কোথায় শিখে এসেছিস?
কি কিস?
হৃদ আমতা আমতা করে বলল।
হ্যাঁ ওইটাই, তোর ওই বান্ধবী থেকে। তোকে না বলেছি ওর সাথে আর মিশবি না?
ওর কাছ থেকে শিখিনি, গল্প পড়ে শিখেছি। গল্পে তোমার মতো অ্যারোগ্যান্ট নায়করা নিজ থেকে গার্লফ্রেন্ডকে কিস করে। তুমিও তো আমার বিএফ, তাই আমার কিসই চাই, চাই চাই চাই। নয়তো আমি সবাইকে বলে দিব তুমি আমায় কিস করোনি।
হৃদের মাথায় রক্ত উঠে গেল। হৃদ শুভ্রাকে ঠাটিয়ে চড় মেরে দিল। এত জোরে চড় মেরেছে শুভ্রার গাল জ্বলে পড়ে যাচ্ছে, যেন আগুন জ্বলছে। শুভ্রা ফুপিয়ে কেঁদে দিল।
তুমি মারলে আমায়, আমার গাল জ্বলে যাচ্ছে। আমি কি এমন চেয়েছি?
হৃদ চেঁচিয়ে বলল।
কি এমন চেয়েছিস? হ্যাঁ, তোর কাছে সামান্য মনে হচ্ছে? তুই কবে বুঝবি শুভ্রা বলতো? তোর লজ্জা নাই? তোর লজ্জা নামক বস্তু হবেটা কবে?
শুভ্রা কেঁদেই যাচ্ছে। তারপর বলল।
আমি বড় হয়েছি বলে তো কিস চেয়েছি, আমার কেন লজ্জা করবে? আমি কি অন্য কোনো ছেলের কাছে চেয়েছি নাকি?
হৃদ শুভ্রার গাল চেপে ধরে বলল।
তুই কারো কাছে চাইবি না, কারো কাছে না।
শুভ্রা আরো জোরে কেঁদে দিল। হৃদ শুভ্রার গাল ছেড়ে দিল। গাল লাল হয়ে গেছে। হৃদ নরম হয়ে গেল। হৃদ শুভ্রার গালে হাত বাড়িয়ে দিয়ে আবার সরিয়ে নিল। তারপর আবার চোখ মুখ শক্ত করে বলল।
আজ থেকে তুই আমার রুমে আসবি না, আর না আমার সামনে। না মানে না, যদি আসিস তাহলে আমি তোকে খুন করে ফাঁসিতে চড়াবো, বুঝছিস?
শুভ্রা কাঁদতে কাঁদতে চলে গেল। শুভ্রা যেতেই হৃদ দরজায় লাথি মারল।
আচ্ছা শুভ্রা, তুই এত অবুঝ কেন রে? তোর এই অবুঝতার মাঝে আমাকে বারবার ফাঁসিয়ে দিচ্ছিস কেন? কেন আমাকে অন্যদিকে টানছিস? তোর এই অবুঝতার মাঝে আমি যদি কোনো ভুল করে ফেলি, আমার বড্ড ভয় হয়।
তার দুদিন পর শুভ্রা কার্ড হাতে হৃদের রুমে হাজির। হৃদ যতই চাই, যতভাবে শুভ্রাকে দূরে রাখতে চায় না কেন, শুভ্রা ঠিকই ওর কাছে এসে পড়ে।